জীবন একটা, বাট পৃথিবীতে দেশ কিন্তু একটা না। হয় দেশকে বদলান, না হয় দেশ বদলান। আমার কথাটা জানি না কতজন বুঝতে পেরেছেন। হয় আমাদের দেশের শাসন ব্যবস্থাটা আমরা বদলাই, অথবা আমরা এই দেশটাই ত্যাগ করি। এই দেশটা যারা মানে রাজত্ব করছে তাদের কাছে দিয়ে আমরা পরাজিত সৈনিকের মতো দেশটা ত্যাগ করাই আমাদের জন্য ভালো। এই যে আপনারা ভিডিওতে যা দেখছেন, আমার বাসাটা হচ্ছে মিরপুর কমার্স কলেজ এবং হচ্ছে বিইউবিটি ইউনিভার্সিটি, এই দুইটা ইউনিভার্সিটির মাঝখানে হচ্ছে আমার বাসার লোকেশনটা। হ্যাঁ, এখানে যে এই মোড়টা দেখতে পাচ্ছেন, মোড়টা থেকে 10-15 হাত সামনে হচ্ছে মেইন রোডটা, কমার্স কলেজের মেইন রোডটা। তো এই দুপুর থেকে, আজকে সকাল থেকে বিইউবিটি, মণিপুর স্কুল এবং কমার্স কলেজের সব স্টুডেন্টরা এরকম রাস্তায় মানে ওদের স্লোগান দিচ্ছিল। তো এখানে এই যে এই লোকগুলা দেখেন, এগুলো হচ্ছে আওয়ামী লীগ, তথাকথিত আওয়ামী লীগ সম্ভবত। ওরা প্রতিটা মহল্লা থেকে এরকম ছেলেপেলে একত্রিত করে, দেখেন ওদের প্রতিটা হাতে হকি স্টিক, এগুলো নিয়ে হচ্ছে ওই স্টুডেন্টের ওপরে হামলা করে আবার এখানে এসে জড়ো হয়েছে। মানে আমাদের এই এরিয়াটা আজকে মানে একটা রণক্ষেত্রের মতো হয়ে গেছে। আমরা মেইন রোডে যাই নাই, বাসা থেকে এত আওয়াজ, চিৎকার, চেঁচামেচি শুনতেছিলাম, কিন্তু সাহস করে আর বাইরে বের হওয়ার ইচ্ছেটা হয়নি। কিন্তু বাসার এই আমার বারান্দা থেকেই এই যে ওরা জাস্ট ওখান থেকে এখানে আসলো, এসে একটু পর পর আবার মারমুখী হয়ে রাস্তার দিকে যায়, আবার এসে এই জায়গাটার মধ্যে এসে জড়ো হয়। দেখেন সবগুলা এই যে হাতে, এই যে এখানে কি দেখতে পাচ্ছেন, দেখেন এক একজনের হাতে কতগুলো স্টিক করে আছে। ওরা এখানে এসে জড়ো করতেছে, আবার এই জায়গাটা দিয়ে মিছিলটা আসবে বিইউবিটির ইউনিভার্সিটির ছেলেপেলের, ওরা এখানে এসে অপেক্ষা করতেছে ওদেরকে অ্যাটাক করার জন্য। তা আমরা যেই দেশে আমাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করার জন্য রাস্তায় নেমে কত মায়ের বুক খালি করতে হয়, সেখানে আমরা এখানে এই দেশটা আসলে আমাদের বসবাস উপযোগী না আমার কাছে মনে হয়। আমি এইসব রাজনৈতিক কোনো কিছুতেই আমি এইসব ইনভলভ না, কিন্তু আমি একটা সাধারণ মানুষ হয়ে আমার মনের ক্ষোভগুলো, আক্ষেপগুলোই আমি জাস্ট বলার চেষ্টা করেছি। এটা আসলেই দেশ হতে পারে না। সাধারণ শিক্ষার্থী তার ন্যায্য দাবিটুকু পাওনার জন্য এত এত রক্ত ঝরাতে হবে, তার মানে কি? আমরা সামান্য একটা জিনিস, এই স্টুডেন্টগুলো সামান্য একটা জিনিস দাবি করেছে, তার জন্য তাদেরকে রাজাকার হইতে হবে? শুধুমাত্র মুক্তিযোদ্ধারা যারা আমাদের দেশকে স্বাধীন করেছে তাদের প্রতি অবশ্যই আমাদের শ্রদ্ধা ভালোবাসা কোনো অংশেই কম না, কিন্তু তার জন্য সারাটা জীবন শুধু তাদেরকেই সুবিধা ভোগ করতে দেওয়া হবে, আর বাকি যারা আছে তারা মানে এত ত্যাগ তিতিক্ষা সহ্য করতে হবে, এটার কোনো মানে হয় না। হয় নিজেকে দেশ বদলাও, না হয় দেশ।